নমস্কার বন্ধুরা, Anifars WORLD YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ থেকে আজই নবম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য বিদ্যালয়গুলিকে দেওয়া হলো একটি গুরুত্বপূর্ণ ইনস্ট্রাকশন। তো এই ইনস্ট্রাকশনটিতে বলা হচ্ছে যে যে জায়গাটা আমি হাইলাইট করে রেখেছি সেই জায়গাটাকে জাস্ট বুঝে নিলেই হবে, আমি সেটাই বলে দিচ্ছি। তো বলা হচ্ছে যে পর্ষদের অধীনে যে সকল স্কুলে বাংলা এবং ইংরেজি দুটো ভাষাতেই পাঠদানের ব্যবস্থা রয়েছে, সেসব স্কুলগুলি এখন থেকে তাদের স্টুডেন্টদের জন্য বাংলা বা ইংরেজি যে কোনো একটি ভাষাকে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ হিসেবে চুজ করার সুযোগ দিতে পারবে। তবে সেটা অবশ্যই স্কুলে এক্সিস্টিং সুযোগ সুবিধা এবং স্টুডেন্টদের পছন্দের ভিত্তিতে, এবং নবম শ্রেণীর রেজিস্ট্রেশনের সময় সেটা নির্ধারণ করে নিতে হবে। আর বলা হচ্ছে যে প্রত্যেকটি স্টুডেন্টের মিডিয়াম অফ ইনস্ট্রাকশন এবং প্রথম ভাষা সংক্রান্ত এই ডিটেলগুলি ক্লাস 9-এর রেজিস্ট্রেশন করার সময়ই কিন্তু পর্ষদকে ইন্টিমেট করতে হবে বা জানাতে হবে। তো মধ্যশিক্ষা পর্ষদ থেকে ক্লাস 9-এর মিডিয়াম সিলেকশনের ব্যাপারেতে যে ছোট্ট নোটিশটি দেওয়া হয়েছে সেটি আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি আপনারা সবার সাথে শেয়ার করুন এবং আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না।